হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এটা হচ্ছে তোমার রাখি পূর্ণিমার দিনকের ভিডিও। তো এটা দেখো, আমার মেয়েরা, দুই মেয়ে আমার জায়ের ছেলেকে রাখি পরাবে। আর কি কি করছে দেখো, ওরা নিজেরা ক্যামেরা নিয়ে ভিডিও করেছে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওকে দেখো বদমাইশি করছে তাপটা নিয়ে। তো আমি ওখানে ছিলাম না, ওরা যা পেরেছে করেছে, মানে যাভাবে ভিডিও করে জানে মা কীরকমভাবে ভিডিও করে, সেইটা দেখেই ওরা ভিডিও করেছে, ঠিক আছে? আর যদি কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে আশা করি তোমরা ক্ষমা করে দেবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলো না। মিষ্টি মিষ্টি কমেন্ট করো। অনেক দিন পর বললাম কথাটা, প্রথম দিকে বলতাম, যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই জানবে এই কমেন্ট, এই কথাটা আমি প্রথমেই বলতাম। আজকে আবার ইচ্ছা হলো তাই বললাম। তো তোমরা দেখতে থাকো। এরপরে ও গোপু সোনাকে রাখি পরাবে। তো যতটা পেরেছি আমি ছোট করে ভিডিওটা এডিট করার চেষ্টা করেছি, অনেকটা বড় হয়ে গেছিলো ভিডিও। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আজকের মতন আমি এখানে কথা বলা বন্ধ করছি। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কিন্তু পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করে যাবে, ঠিক আছে? টাটা। দুই ভাই বোনের জন্য গিফট, মানে হচ্ছে জায়ের ছেলে আর মেয়ের জন্য গিফট।